কিন্তু শর্ট অর্ডার বা অ্যাডভান্স অর্ডারের মাধ্যমে মৃ'ত্যুদণ্ড কার্যকর করা যায় না। কাদের মোল্লার রায় ওয়াজ the first example. যে জুরিসপ্রুডেন্সের ভিত্তিতে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এখন সুপ্রিম কোর্ট বলছেন that was wrong. If that is wrong, that is wrong, the people were executed. Then how to reimburse them, how to compensate them, how to look into the issue? Then question comes about review panel to reopen and to re-adjudicate and declare those trial as mistrial, ভুল ট্রায়াল। এখানে আপনি যে কথাটা মাঝখানে বলেছেন যে শর্ট অর্ডারের মাধ্যমে এক্সিকিউট করা হয়েছে, একটা কোয়েশ্চেন করেছেন, this is unprecedented. আমাদের দেশের সুপ্রিম কোর্টের কালচার প্রথা অনুযায়ী শর্ট অর্ডার বা অ্যাডভান্স অর্ডারের মাধ্যমে মানুষকে মুক্তি দেওয়া যায়, কিন্তু শর্ট অর্ডার বা অ্যাডভান্স অর্ডারের মাধ্যমে মৃ'ত্যুদণ্ড কার্যকর করা যায় না। কাদের মোল্লার রায় was the first example. Mister Kader মোল্লাকে শর্ট অর্ডার হয়েছে বারোটার সময় ঘোষণা হয়েছে, একটার সময় অর্ডার কমিউনিকেট হয়েছে, রাত সাড়ে দশটায় এক্সিকিউট হয়েছে উনিশশো দুই হাজার তেরো সালের বারোই December. So that was a tremendous, এটাও এই মামলার আলোচনা আসছে এখনকার যে মামলা, যে that was hurriedly done. Why hurriedly done? কারণ পাঁচই জুন দুই হাজার পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে একটা ন্যাশনাল ইলেকশন হওয়ার কথা ছিল। The government had the assignment to execute someone, at least one person, before going to before going for a general election, and they did it. And এই আলোচনাও আমি কোর্টে করেছিলাম যে what was the hurry behind, why was hurry, why government was so hurried? আজকে অর্ডার হয়েছে, আজকে এক্সিকিউট করে ফেলতে হবে কেন, before delivery of the long judgment কেন? তো that was আমরা আইনের ভাষায় বলে মেলাফাইডি, অসৎ উদ্দেশ্য প্রণোদিত, পার্টিকুলার একটা এজেন্ডাকে ইমপ্লিমেন্ট করার জন্য এগুলো করা হয়। বিচার যদি পার্টিকুলার এজেন্ডাকে ইমপ্লিমেন্ট করার জন্য করা হয়ে থাকে, that will never be justice to nobody. আজকে একদিন অন্যের, আজকে তো আরেকজনের, আরেকদিন আরেকজনের, আরেকবার আরেকজনের। কিন্তু যদি অবজেক্টিভ বিচার না হয়, সাবজেক্টিভ বিচার হয় যে কাকে কিভাবে বিচার করতে হবে, এই জন্যই বিচার সাজানো হয়, it will never be effective. বিচার হইতে হবে অবজেক্টিভ, এভিডেন্স থাকবে, ফেয়ার ট্রায়াল হবে, ক্রস এক্সামিনেশন হবে, প্রপার অ্যাডজুডিকেশন হবে, যার শাস্তি হবে তার শাস্তি হবে, যার খালাস হবে তার খালাস হবে। এই যে একটা প্রসেস, এই প্রসেসটা হ্যাম্পার্ড হয়েছে পার্টিকুলার কারণে, পার্টিকুলার একটা বিচার ব্যবস্থাকে মোটিভেট করার চেষ্টা করা হয়েছে। আজও যদি এটা করা হয়, consequence will be the same. ফলে আজকে যাদের বিচার হচ্ছে তাদের ব্যাপারেও আমি বাংলাদেশেও বলি, কোর্টেও বলেছি যে না, look into the matter objectively, do not look into the matter subjectively. If someone is involved with the crime, try him.
Do not unnecessarily harass people. এটা বিচার ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। ফলে যে কাজটা তখন করা হয়েছে শর্ট অর্ডারের মাধ্যমে, it was really bad example in the history of the subcontinent. আমি যতটুকু লেখাপড়া দেখেছি, শিখেছি, পড়েছি, সাবকন্টিনেন্টে শর্ট অর্ডারের মাধ্যমে কাউকে কখনো এক্সিকিউট করা হয় নাই, এক্সেপ্ট কাদের মোল্লা সাহেবকেই প্রথম করা হয়েছে। That was travesty of truth.